চাচা ভাইপোয় কম্পিটিশান হচ্ছে, আপনারা অবশ্যই এই খেলাটি দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতা খুবই প্রয়োজন আছে, কারণ আপনারা সহযোগিতার হাত যদি না বাড়ান আমি হয়তো আগে যেতে পারবো না। আমরা খুব যে ভালো খেলি তা নয়, আমরা এই নতুন খেলছি, নতুন বোর্ড কিনে নতুন খেলছি, খেলাটা শেখার চেষ্টা করছি। তাই আপনারা একটু সহযোগিতা করবেন। এটা আমার ভাইপো, আমরা শুরু থেকে খেলাটা শিখছি, সেটা আপলোড দেওয়ার চেষ্টা করছি, দেখি কতটা ভালো খেলতে পারি। এগুলো ক্যামেরা করে রাখছি, সাথে ইউটিউবে আপলোড দিয়ে রাখছি যাতে পরে দেখতে পারি শুরুতে কেমন খেলতাম আর এক বছর পর কেমন খেলতে পারবো। নতুন প্লেয়ার হিসাবে খারাপ খেলছি না, তবে বসে খেলছি তো একটু অসুবিধা হচ্ছে। স্ট্যান্ডে দাঁড়িয়ে খেললে হয়তো সুবিধে হতো। আমার ভাইপো ভালোই খেলছে। আমরা নতুন প্লেয়ার, খেলা দেখে কেউ হাসাহাসি করবেন না, খেলাটি দেখতে থাকুন। এই বোর্ডটার পকেটগুলো খুবই ছোট, যার জন্য গুটি একদম পড়তে চাইছে না, একটু মারে ডিসব্যালেন্স হলেই গুটি ফিরে চলে আসছে। খুবই ছোট পকেট, যাকে বলা হয় ক্যারামের ভাষায় চোখ পকেট। আপনারা সাথে থাকবেন, আবার পরের ভিডিও আপলোড দেব, দেখবেন।